খুব সহজ একটা পিঠা। অনেক সময় আছে এই পিঠাটা তৈরি করতে গিয়ে অনেক ঝামেলা হয়ে যায়, এই পিঠা কিছুতেই হইতে চায় না। একদম শুকনো চাউলের গুঁড়া দিয়ে বেকিং পাউডার ছাড়া কীভাবে এই পিঠা তৈরি করলাম আজকে তুলে ধরলাম সেই ভিডিওটা। আশা করি সবার কাছে ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my channel Mim Mom's blog. কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পুরাটা ভিডিও জুড়ে সবাই থেকে যেতে পারো। চিতল পিঠা অনেকেরই পছন্দ, আমারও এই চিতল পিঠা অনেক পছন্দ। এই পিঠা তৈরি করা খুব সহজ, কিন্তু অনেক সময় আছে এই পিঠাটা তৈরি করতে গিয়ে অনেক ঝামেলা হয়ে যায়। এই পিঠা শুকনো চাউলের গুঁড়া দিয়েও খুব সহজে তৈরি করে নেওয়া যায়। শুকনো চাউলের গুঁড়াগুলো আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখলাম। ওই ভিডিওটুক স্কিপ হয়ে গেছে। আবারও হালকা কুসুম গরম পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি ব্যাটারটারে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটারে ভালো করে মিশিয়ে নিতে হবে কিছুটা সময় নিয়ে। বেশ কিছুটা সময় নিয়ে ব্যাটারটারে চামচ দিয়ে মিশিয়ে নিলাম। আর পারফেক্ট চিতল পিঠা তৈরি করতে গেলে একটা চামচ দিয়ে ব্যাটারটারে চামচের মধ্যে নিয়ে উপর থেকে এভাবে করে দিবেন, তাহলে পিঠাগুলা অনেক সুন্দর হবে, অনেক ছিদ্রি হবে পিঠাগুলা। আমি এই পিঠাগুলা দুধে ভিজিয়ে নেব, এই কারণে আমি পিঠাগুলার মধ্যে বেকিং পাউডার দিব না। বেকিং পাউডার ছাড়াই খুব সহজে এই পিঠাগুলো আজকে আমি তৈরি করে নেব। বেকিং পাউডার দিয়ে দুধে ভেজানো চিতল পিঠাগুলা একটু শক্ত হয়ে যায়, এই কারণে আমি বেকিং পাউডার ছাড়াই পিঠাগুলা তৈরি করে নেব। দুধ চিতল তৈরি করার জন্য প্রয়োজন হবে ভালো একটা গুড়ের। আজকাল তো ভালো গুড় পাওয়াই যায় না, গুড়ের মধ্যে ভেজাল মেশানো থাকে, তাই গুড় কিন্তু খুব ভয় লাগে। গুড়গুলা এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে গুড়গুলারে ভালো করে জাল দিয়ে নেব।
দুধের সাথে মেশানোর পরে যেন গুড় থেকে কোনো গন্ধ না আসে, এই কারণে গুড়টারে আমি ভালো করে জাল দিয়ে ঠান্ডা হতে দিয়ে দিলাম। গুড়টা নামিয়ে রেখে এবার ঠান্ডা করে নিব। আমি দুধ গরম দিয়ে দিলাম পাশের চুলাতে। এখানে দুই লিটার গরুর দুধ আছে। এই দুধগুলা বাড়ির থেকে নিয়ে আসা গরুর দুধ, প্যাকেট দুধ না। আপনাদের হাতের কাছে যদি গরুর দুধটা না থাকে তাহলে পাউডার দুধ দিয়েও করতে পারেন। পাউডার দুধ দিয়েও চিতল পিঠাগুলা অনেক মজা হয় খেতে। আমার হাতের কাছে গরুর দুধ ছিল, তাই আমি গরুর দুধ দিয়ে আজকের পিঠাগুলা তৈরি করে নেব। দুধটা আগে থেকে জাল দেওয়া ছিল না, তাই কিছুটা সময় নিয়ে দুধটাকে আমি জাল দিয়ে একটু ঘন করে নিলাম। দুধটা যখন ভালো করে জাল দেওয়া হয়ে যাবে, এবার আমি দুধের সাথে গুড়টাকে মিশিয়ে দিব। গুড় যদি আগে একটু জাল দেওয়া না থাকে তাহলে দুধ ফেটে যায় না। সরাসরি যদি গুড় আর দুধ মিশিয়ে দিই তাহলে দুধটা একটু ফেটে যেতে চায়। এই কারণে আমি গুড়টাকে আগে একটু জাল দিয়ে নিলাম। এবার দুধের সাথে মিশিয়ে দিলাম। খুব সুন্দর হয়েছে। এভাবে দুধ ফেটে যায় না। দুই থেকে তিনবার বলক আসলে চুলাটাকে বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দুধটা গরম থাকবে। এবার আমি পিঠাগুলা তৈরি করে নেব। শুকনো চাউলের গুঁড়া দিয়ে যদি পিঠাগুলা তৈরি করতে যান তাহলে দুই থেকে তিন ঘন্টা শুকনো চাউলের গুঁড়াগুলা ভিজিয়ে রাখবেন। খুবই সুন্দর হবে পিঠাগুলা। আমি এরকম একটা লোয়ার সাজ নিয়ে নিলাম। টিস্যুর মধ্যে একটু তেল নিয়ে সাজটারে মুছে দিব। ভালো করে গরম করে নিলাম। এবার একটা চামচ দিয়ে ব্যাটারটারে আর একটু লাড়ব, ঠিক এরকম করে। লাড়া হয়ে গেলে এবার আমি চামচ দিয়ে সাজের মধ্যে দিয়ে দিব। শ্বাসটাও ভালো করে গরম করে নিলাম। আর দুধ চিতলগুলো আমি যখনই তৈরি করি তখন আমি দুধ চিতলে বেকিং পাউডার দিই না। বেকিং পাউডার দিলে চিতল পিঠাগুলো খুব সুন্দর হয়, তখন ভর্তা দিয়ে খাওয়া যায়। দুধের মধ্যে ভিজানো বেকিং পাউডারের পিঠাগুলা কেমন জানি হয়ে যায়, তখন খেতে আর ভালো লাগে না। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে কিছুটা সময় রেখে দিব। খুবই সুন্দর পিঠাগুলা হয়ে গেল মাশাআল্লাহ। এবার আমি একে একে সবগুলো পিঠা তুলে নিব।
একবার হয়ে গেছে। একেভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব আর এপাশে দুধে দিয়ে দিব। দুধটাও গরম আছে, পিঠাগুলো গরম। এভাবে করে পিঠাগুলা বানিয়ে নিলে পিঠাগুলা আলাদা করে আর জাল দিতে হয় না। এপাশে আমি পিঠাগুলা বানিয়ে নিব আর এপাশে যখনই হয়ে আসবে তখনই আমি দুধের মধ্যে ভিজিয়ে নিব। একেভাবে আমি সবগুলা পিঠা বানিয়ে দুধের মধ্যে ভিজিয়ে রেখে দিব সারা রাতের জন্য। আপনারা যদি এইভাবে দুধ চিতলগুলা তৈরি করতে চান তাহলে পিঠাগুলা সন্ধ্যার দিকে তৈরি করে রেখে দিবেন সারা রাতের জন্য। সারা রাত দুধ খেয়ে পিঠাগুলা একদম নরম তুলতুলে হয়ে যাবে, তখন খেতে কিন্তু অনেক মজা হয়। আমার মতো করে একবার তৈরি করে দেখতে পারেন। আজকের ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানিয়ে যেতে পারেন। যারা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে দিতে পারেন। আমার ভিডিওগুলো দেখেন, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিতে পারেন। তোমরা যারা এই কাজটা করেছো তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।